শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ একটা বক্তৃতা আমার বক্তব্যের সঙ্গে লাগিয়ে দিচ্ছে অনেকে, যে মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ বলছেন যে বিদাত ব্রাদারের থেকে আপনারা সাবধান থাকবে, যে অনেক ব্রাদার্স আছে যে তারা এই কথাগুলো বলে। তার আমরা বাঙালি মনে করলাম যে ব্রাদার্স মানে রাহুল ভাই। আরে ভাই তা না, আমাদের ভারতে ব্রাদার্স ওলামাদের মধ্যে দুটো ভাগ করা হয়, একটা হচ্ছে ওলামা শায়েখ মাশায়েখ গ্রুপ, আর একটা ব্রাদার্স গ্রুপ। ওলামা মানে যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে এসে যারা দিনের কাজ করছে, এরা হচ্ছে আলেম ওলামা। আর ব্রাদার্স যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড নেই তারপরে দিনের কাজ করছে, যতজন আছে এদেরকে বলা হয় ব্রাদার্স। কথা বুঝতে পারছেন? আমি একা না, মানে বুঝতে পারলেন না নাকি? মানে একটা আলেম ওলামা একটা ব্যাকগ্রাউন্ড, আর একটা হচ্ছে জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে যারা এসে দাওয়াতি কাজ করছে, এই পুরো জেনারেল ব্যাকগ্রাউন্ডকে তারা বলে ব্রাদার্স। এরা কি ভারতের পরিভাষা। আর বাংলাদেশে আপনারা মনে করলেন যে মতিউর রহমান মাদানী ব্রাদার্স বলেছে, তার মানে ব্রাদার রাহুলকে বয়কট করতে বলো। ভাই আমাকে না, ব্রাদার্স মানে জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে যারা এসে সবাই, এটা একটা গ্রুপিং। কথা বুঝতে পারছেন কি আবার? তাই কোনো সময়তে ব্রাদার্সের বিরুদ্ধে বললে আমাকে ধরে নিয়েন না, তাহলে ভুল করবেন। কারণ আমার মতো কয়েক লাখ ব্রাদার্স আছে। আপনি চলে যাবেন ইউটিউবে, ইংলিশে লিখবেন ব্রাদার ইমরান, হায়দ্রাবাদে ইংলিশ ভাষায় খ্রিস্টানদের সঙ্গে ডিবেট করে। ডক্টর শেখ আহমেদ দিদাতের দুজন ছাত্র ছিল, সরাসরি ছাত্র, এক ডক্টর জাকির নায়েক, দুই ব্রাদার ইমরান। ব্রাদার ইমরানকে অনেকে চেনেন না, কিন্তু একই সঙ্গে শেখ আহমেদ দিদাতের সঙ্গে ডাক্তার জাকির নায়েক পড়াশোনা করেছে এবং ব্রাদার ইমরান একই সঙ্গে পড়াশোনা করেছে, একই ছাত্র, একই টেবিলে বসে পড়াশোনা করেছে। ডক্টর জাকির নায়েককে চেনেন, ব্রাদার ইমরানকে অনেকে চেনেন না। ইউটিউবে চলে যাবেন, ব্রাদার ইমরান লিখলেই লাখ লাখ তার বক্তৃতা পেয়ে যাবেন। হিন্দু খ্রিস্টান নাস্তিকের সঙ্গে ডিবেট পেয়ে যাবেন। উনি ইংলিশ এবং উর্দু ভাষায় ডিবেট করে। আরেকজন আছে ব্রাদার সিরাজুর রহমান, উনি আছেন তেলেগু ভাষায় ডিবেট করে, হিন্দু খ্রিস্টান নাস্তিক, ডক্টর জাকির নায়েকের স্টুডেন্ট, ছাত্র। কথা বুঝতে পারছেন? নাম কি? ব্রাদার সিরাজুর রহমান। উনি কোন ভাষায়? তেলেগু ভাষা। তেলেগু ভাষা বোঝেন? তেলেগু ভাষা বোঝেন? ভারতের একটা ভাষা তেলেগু, অনেক প্রাচীন ভাষা তেলেগু ভাষা। ভগবান টোক্কাডে উন্নেডু টেন্নু পবার্থে গান মানচোড়ু, কিছু বুঝেন? আপনারা বাংলাদেশে তো তেলেগু সিনেমাকে ড্রাইভিং করে দেখেন, তাই না? তো এই না, আমি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দিই না, সংক্ষিপ্ত দিই না, একটা উত্তর দিলে একটাই দেবো, সংক্ষিপ্ত দিই না। তো ব্রাদার্স বলতে এটা শুধুমাত্র আমাকে ইজ্জত করা এটা ভুল কথা, বুঝতে পারছেন? শুক্রিয়া।